গুড আফটারনুন বন্ধুরা, শুভ দুপুরবেলা। আমি একবার রান্নাঘর থেকেই ভিডিওটা করছি। আর সকালবেলা পড়তে টড়তে নিয়ে গেছিলাম, ওই জন্য রান্নাটা করা হয়নি, তাই জন্য এখন থেকে রান্নাটা করছি। আবার রান্নাঘর থেকেই ভিডিওটা আমি স্টার্ট করছি। তা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali blogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। তা চলো দেখিয়ে দিই আজকে আমি কি কি রান্না করছি। দেখো, আজকে আমি মোচা করেছি, মোচাটা করা হয়ে গেছে। আর এইখানে এটা কি শাক বলো তো? এটা হচ্ছে সজনে শাক। সজনে শাকগুলো আমি এরম কুচি কুচি করে নিয়েছি। আর এখানে হচ্ছে কলমি শাক দিয়ে মটর ডাল। তা কড়াইতে আমি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নের জন্য নিয়ে নিয়েছি। এবার আমি শাকগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। সজনে শাক এরমভাবে রান্না করে খাবে, দেখবে খুব ভালো লাগে। একদম কচি কচি শাক এনেছি, এই শাকটা ভাজা হবে। এই শাকে কিন্তু অনেক উপকারও আছে। দেখো কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম। আর আর একটা নতুন রেসিপি বানাবো, এটার পর দেখাবো তোমাদের। ছাতু দিয়ে রেসিপিটা হবে। আর মোচাটা দেখো কত সুন্দর কালার এসছে। মোচাটা আর দেখায়নি, মোচা তো অনেকবারই দেখিয়েছি, ওই জন্য আর দেখাইনি। আর সজনে শাক তো করা হয় না, খুব একটা পাওয়াও যায় না। এখন বাজারে সজনে শাক পাওয়াও যায় না, ওই জন্য আর আনতে পারি না। তা চলো সজনে শাকটা আমি ভালো করে জল ছেড়ে দিচ্ছে, ভাজা ভাজা হয়ে আসবে। এর মধ্যে একটু দেবো নুন আর সামান্য একটু চিনি। দেখো এর মধ্যে নুন আর সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি। এর দিয়ে কত জল বেরিয়েছে দেখো তোমরা। এর মধ্যে জল দিতে হবে না, এই জলে জলেই শাকটা আমি ভাজা ভাজা করে নেব। শাকটা কিন্তু অনেক গুণাগুণ আছে। এই শাক তোমরা এভাবে বানিয়ে খাবে, খেতে ভালো লাগবে। আশা করছি গোটা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে। আর কলমি শাক দিয়ে আমি মটর ডাল করব, সেন কলমি শাকটা আগে থেকেই আমি সিদ্ধ করে নিয়েছি, নাহলে ডালের মধ্যে যে ডালটা আস্তে আস্তে থাকে না। আর এইটা হবে ছাতুর ডালনা। তা দেখতে থাকো বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। দেখো সজনে শাক আমার হয়ে গেছে। এবার আমি পাত্রে ঢেলে নেবো। দেখো কত সুন্দর হয়েছে সজনে শাকটা। এরমভাবে বানিয়ে খাবে, একটু ফোঁটা জলও লাগবে না, কিচ্ছু লাগবে না। এবার আমি পাত্রে তুলে নেবো। কড়াই ধুয়ে কড়াইতে আমি আবার তেল নিয়ে নিয়েছি। এটা কলমি শাকের ডাল হবে। ডালটা আমার হয়ে গেছে, ঠিক এইরকম ডালটা হবে। ডালটা বেশি গলে গেছে, আস্ত আস্ত থাকবে ঠিক, তবেই খেতে ভালো লাগবে। আর এতে যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি, ওই জন্য ওতে আর ফোড়নে লঙ্কা দেবো না।
তো চলো, তেল আমার রাগ হয়ে গেছে, গরম হয়ে গেছে তেল। এবার আমি ওর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। দেখো আমি কালো জিরে নিয়ে নিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এবার কালো জিরেটা ভাজা ভাজা হতে থাকবে। কালো জিরের মধ্যে দিয়ে একটা স্মেল বেরিয়ে গেছে। এবার আমি কলমি শাক যে সিদ্ধ করে রেখেছিলাম ওটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে ভাজা ভাজা করে নেবো। কলমি শাকের ডালও কিন্তু খুব ভালো হয় খেতে। একবার জল বেরিয়েছে কত, এই জলটাই বেরিয়ে গেছে প্রোটিনটা। তাহলে শাকটা আমি ভালো করে ভাজা ভাজা একটু করে নিই, যেহেতু সিদ্ধ আগেই করে রেখেছি, মানে ভাজা ভাজা বেশিক্ষণ লাগবে না করতে। একটু নেড়ে চেড়ে নিয়েই ডালটা ঢেলে দেবো। দেখো বন্ধুরা, আমার শাকটা নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার আমি ডালটা দিয়ে দেখো ডালটা আমি পুরোটা দিয়ে দিলাম। এর মধ্যে আর কোনো জল দেবো না, ফুটবে আর নামিয়ে নেবো। ততক্ষণে আমি ছাতু দিয়ে যে ডালনার রেসিপিটা বানাবো সেটা ততক্ষণ রেডি করে নেব। দেখো বন্ধুরা, ছাতুর প্যাকেট, এটা ছাতু কিনে এনেছি। আর এখানে মশলা নিয়ে নিয়েছি, লঙ্কা কুচি, নুন আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, এগুলো নিয়ে নিয়েছি মশলা। এই যে দেখতে পাচ্ছ। এর মধ্যে এবার আমি ছাতুটা ভালো করে মেখে নেব, তারপরে ডালনাটা বানাবো। যেটুকু পরিমাণ আমি বানাবো সেটুকু পরিমাণই ছাতুটা নেব, তাহলেই হয়ে যাবে। খেতে কিন্তু খুব দুর্দান্ত হয়, খেয়ে তোমরা একবার দেখবে বানিয়ে। এর মধ্যে একটু খাবার সোডা নিতে হবে, বেশি নিলাম না, হাফ নিলাম, হাফ রেখে দিলাম। এবার এর মধ্যে একটু খাবার সোডা আর বেকিং পাউডার নিয়ে নেব। এবার খাবার সোডা খাবার সোডা নিলাম পরিমাণ মতো, আর নিয়ে নেব সামান্য একটু বেকিং পাউডার। দেখো সামান্য একটু নিয়ে নিলাম। দিয়ে এবার ভালো করে এটা জল দিয়ে মেখে নেব। এরপর আমি আমি এগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দেব আর ছাতুটা ভালো করে মেখে নেব। মেখে নিয়ে তারপরে বানাবো। এদিকে ডালটাও হয়ে এসছে আমার। বেশি জল দিলে হবে না, অল্প অল্প করে জল দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে, তবেই এটা বানানো যাবে। দেখো তোমাদের দেখাচ্ছি, ভালো করে এরকম করে মেখে নেবে, অল্প অল্প করে জল দেবে আর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মেখে নিতে হবে জিনিসটা। যত মাখবে তত ভালো কিন্তু খেতে স্বাদ হবে।
দেখো এরকম করে মাখানো হয়েছে, কিন্তু আরেকটু জল দেবো, জল দিয়ে ভালো করে মেখে নেবো। যা নিয়েছি এতেই ভালো মতন বড়া হয়ে তরকারি হয়ে যাবে ডালনা। আর এরকম করে ফাটিয়ে নেবে, তাহলে কি হবে, বড়াগুলো বেশ ফুলে ফুলে উঠবে। সেই জন্য একটু ফাটিয়ে নিতে হবে। আর ছাতুর ডালনা খেতে কিন্তু খুব দুর্দান্ত হয়, তোমরা কিন্তু অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবে যেভাবে আমি দেখালাম। দেখো এরকম করে ফাটিয়ে নেবে, তাহলে কী হবে বলো তো, বড়াটা ভালো মতন হবে। এই দেখো আর একটু জল দেবো, এতে বেশি জল লাগে, নাহলে ভালো করে ফাটানোটা হয় না। আর ওদিকে আমার ডাল হয়ে গেছে, ডালটা নামিয়ে এটা চাপাবো। এর জন্য ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি আমি। এটা মাখা আমার কমপ্লিট হয়ে গেল। তোমাদের দেখাই কেমনভাবে আমি এটা মেখেছি। এই ডালনা খেতে কিন্তু খুব ভালো লাগে। আমার হয়ে গেছে, আমি নামিয়ে নেবো। মানে বাসন রেডি করে নিয়েছি। আর দেখো ছাতুটা কেমন মেখে নিয়েছি। এবার একে একে বড়া করে ডালনা টাইপের করব। তা চলো আমি এবার ডালটা ঢেলে নিই। ডালটা কিন্তু খেতে খুব ভালো হয়। এই ডাল কিন্তু অবশ্যই তোমরাও বানিয়ে একবার ট্রাই করে দেখো, আর এই ডালনাটাও কিন্তু বানিয়ে দেখো। তা চলো ডাল আমার হয়ে গেছে, দেখো খুব সুন্দর দেখতে হয়েছে ডালটা। ওখানে যেন একটু ঢাকা দিয়ে রেখেছি। আর এদিকে মশলাটাও তৈরি করে নিয়েছি। আর এদিকে কড়াইতে তেলে ততক্ষণ আমি আলুগুলো ভেজে নেব। তেলটা রাগ হয়ে গেছে, ওই জন্য লাল লাল করে আলুগুলো ভেজে তুলে রাখি, তাহলে অনেকটা তরকারিটা এগিয়ে থাকবে। দেখো এই জন্য আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোর ওপরে একটু নুন আর হলুদ ছিটিয়ে দেবো। দেখো এর মধ্যে আমি নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এইগুলো একটু লাল লাল করে ভেজে নেবো। আলুগুলো দেখো লাল লাল করে ভাজা ভাজা হয়ে গেছে। আমি এগুলো বাসনে তুলে নিচ্ছি। দেখো সব লাল লাল করে ভাজা ভাজা হয়ে গেছে, সবগুলো আমি বাসনে তুলে নিই। দেখো পাত্রে আলুগুলো সব তুলে নিলাম আমি। আর এটা দেখো একটু ঢাকা দেওয়া ছিল, একটু ফুলে ফুলে উঠেছে। আর এখানে তেল গরম হয়েই রয়েছে আগে থেকে। এবার আমি একে একে নিয়ে তেলের মধ্যে দেব। দেখো এরম করে নেবে, নিয়ে এরকম তেলের মধ্যে ছেড়ে দেবে। দুর্দান্ত কিন্তু টেস্টি হয় এই ঝোলটা, তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো। দেখো আমি সব একে একে এরকম বল বল বানিয়ে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। দেখো তোমরা এরকম বানিয়ে করে দেখবে অন্তত একবার, তারপরে বলবে যে তরকারিটা কেমন হয়েছে, কমেন্টে অবশ্যই জানাবে। দেখো কয়েকটা আমি দিয়ে দিলাম, ভাজা হয়নি, তারপর আবার তুলে নেব।
দেখো বড়া, ছাতুর বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি আবার একে একে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো একে একে আমি পাত্রে তুলে নেব, তুলে আবারও কয়েকটা দিয়ে দেবো। এরকম করে তোমরা বানিয়ে কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখো, খেতে কিন্তু ভালো লাগে। এবার আবারও আমি ওই একরকমভাবে আবারও এরকম করে করে দিয়ে দেবো সব কটা বড়া। ছাতুর বড়াগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমি কড়াইতে চাপিয়ে দিয়েছি তেল, তার মধ্যে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, আর এর মধ্যে দেব গোটা জিরে আর ফাটানো গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি এর মধ্যে আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটা তেজপাতা। দিয়ে ওগুলো ভালো করে লাল লাল করে ভাজা ভাজা হতে থাকবে। মশলাটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে এসছে। এর মধ্যে এবার আলুগুলো দিয়ে আমি কষিয়ে নেব। আলুগুলো এর মধ্যে একে একে দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। তেল ছেড়ে এসছে, তার মধ্যে আলু যেহেতু দেওয়া হয়নি, ভালো করে আমি ওই জন্য আর একবার কষিয়ে নেবো। দেখুন কালারটা কত সুন্দর এসছে ঝোলে। আর আবারও নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি। বেশিক্ষণ কষাতে লাগবে না, দু চার মিনিট কষিয়ে নেবো, দিয়ে জল দিয়ে দেবো। আর বড়াগুলো দেখুন কত সুন্দর হয়েছে। আপনারাও ছাতুর এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর কতটা এরকম লাল লাল করে বড়াগুলো ভেজে নেবেন। আর কতটা দেখুন মচমচে শব্দ হচ্ছে, শব্দ শুনতে পাচ্ছেন? ঠিক এরকম করে ভেজে নেবেন। মশলাটা কষানো প্রায় হয়ে এসেছে। দেখুন বন্ধুরা, ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো এতে জল দিয়ে দেবো। একদম জল দিয়ে দিলাম। আর বড়াগুলো কিন্তু এখনই দেবেন না, আলু ভাজা ভাজা হয়েই রয়েছে, তাও আলুগুলো সিদ্ধ হবে। সব মশলাপাতি ভালো করে কষিয়ে দিয়েছি, ফুটবে ঝোলটা অনেকক্ষণ ধরে। লাস্টে বড়া দিয়ে নামিয়ে নেবেন। তা চলুন দশ পনেরো মিনিট ঢাকাটা খুলে ঝোলটা কদ্দূর হলো, ঝোলটা হয়ে গেছে আমার। এবার এর মধ্যে বড়াগুলো দেবো আর নামিয়ে নেবো। বড়াগুলো বেশিক্ষণ রাখবো না, সব বড়া একে একে আমি দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো। এটা বেশিক্ষণ ফোটাবেনও না, এরকম করে শুধু ঝোলের সঙ্গে বড়াগুলো মিশিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে। হিং সোমবারটা দিয়ে দেবো আমি।
ব্যাস, এবার আমি বাসনে ঢেলে নেবো। এরমভাবে আপনারাও বানিয়ে খাবেন ছাতুর এই রেসিপিটা, অবশ্যই খেতে ভালো হবে। দেখুন এবার আমি সোমবার দেব। বাসনে ঢেলে নিয়েছি, দেখুন কত সুন্দর দেখতে হয়েছে টোপা টোপা হয়ে। এবার আমি এখানে হিং সোমবার দিয়ে নেব। দেখুন হিং দিয়ে দিয়েছি তেলের মধ্যে। আর হিং আমি সানরাইজের এই হিংটাই ব্যবহার করি, গন্ধ কিন্তু খুব সুন্দর এই সানরাইজের হিঙে। তা চলুন বন্ধু, আমি এবার এই হিঙের মধ্যে একটু সামান্য একটু ঝোল দিয়ে দেবো, তাহলে সেন্টটা ভালো মতন ঝোলের সঙ্গে মিশে যাবে, ওই জন্যই দিলাম। এরম করে নিয়ে তারপরে এই ঝোলের মধ্যে মিশিয়ে দেবো। খেতে কিন্তু দুর্দান্ত কিন্তু স্বাদের হয়। দেখুন খুব সুন্দর দেখতে হয়েছে, দারুণ হয়েছে। এটা ছানার এই ছাতুর রেসিপি, ছাতুর বড়া করে ঝোল করেছি। আর চলুন, আর রাতের জন্য করবো একটু লুচি, সেই জন্য ময়দা মাখছি, আর কিছুই করার নেই। তরকারিও হয়ে গেল, ডালও হয়ে গেল, সব কিছুই হয়ে গেল। রাতেরটা এখনই বানিয়ে রাখবো, যেহেতু আজ পড়ে আসতে অনেক রাত হয়ে যাবে, ওই জন্য এখনই আমি বানিয়ে রাখবো। তা বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে, এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তা আজকের মতো বন্ধুরা ভিডিও এখানেই রাখছি। কালকে আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে ভালো রেখো। টাটা, বাই বন্ধুরা। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি।